চট্টগ্রামের পটিয়ায় আন্তজেলা চোরাই মোটরসাইকেল কেনাবেচা চক্রের সাত সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় উদ্ধার করা হয় দুটি চোরাই মোটরসাইকেল। মঙ্গলবার আঠারোই নভেম্বর সকালে বিষয়টি নিশ্চিত করেন পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুজ্জামান। এর আগে সোমবার সতেরোই নভেম্বর রাতে গোপন সংবাদের ভিত্তিতে পটিয়া বোয়ালখালী সড়কে মনসারটেক বাজার এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে পটিয়া থানার এসআই মোহাম্মদ আব্দুল বাতেনের নেতৃত্বে পুলিশের একটি দল। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ হাসান ওরফে এনামুল হক ওরফে এনাম, মোহাম্মদ সোহেল, নুরুল হক ওরফে আকাশ, মোহাম্মদ তারেক হোসেন ওরফে সুমন, মোহাম্মদ হাসান, সাইফুর রহমান এবং মোহাম্মদ হেলাল। ওসি নুরুজ্জামান জানান, চক্রটি দীর্ঘদিন ধরে দক্ষিণ চট্টগ্রামের বিভিন্ন এলাকা থেকে মোটরসাইকেল চুরি করে কম দামে বিক্রি করত। তাদের কাছ থেকে একটি কালো ও একটি লাল মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।